আজকে একটা টেস্টি টেস্টি খাবার নিয়ে আসলাম। সবাই জানলে ভাববেন কি মুখ চুলকাবে, কিন্তু মুখ চুলকাবে না। এই দেখেন কত সুন্দর করে আমি পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি। হ্যাঁ, কি জন্য জানেন টেস্টি খাবারটা কি দেখাই? এই দেখেন, এটাকে ওল বলে, আলু না কিন্তু ওল। এটা আমি আজকে ভর্তা করব। ওখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি আর শুকনো মরিচ, আর এখানে ওলটা ভাতে দিয়ে সিদ্ধ করেছি। ভাববেন মুখ চুলকাবে, একটু মুখ চুলকায় না। আর একবার খেলে আর একবার খেতে ইচ্ছে করে। আর আজকে আর কি রানবো জানেন? আজকে চিন্তা ভাবনা ছিল কিছুই রানবো না, মানে কালকের খাবার সব রয়েছে, কচু শাক রয়েছে, চিংড়ি মাছ আর রয়েছে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আর কি কই মাছের ঝাল ছিল, সেটা আরও আগের তা। তারপরে আরও হচ্ছে গিয়ে কচু রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, সব তরকারি একটু একটু করে সব রয়েছে। আজকে ভাবছি যে কিছুই রান্না করব না, ডিম ভর্তা দিব, দিয়ে ডিম ভর্তা করে খাবো। ওর বাবাকে ফোন দিলাম যে তুমি কি খাবা? তখন বলছে যে হ্যাঁ আমি খাবো। তখন তো রান্না করতেই হবে, বাচ্চা পাইছি। আর আমার অমিমণি কি করছে জানেন, নিচ থেকে যাইয়ে এই যে কাতল মাছ নিয়ে এসেছে, ওকে একটু ভেজে করে দিতে বলছে যে মা আমাকে একটা মাছ ভেজে দিও। তা আমি মনে করলাম কি একটা মাছ ওর জন্যে ভাজবো, তাহলে মনার জন্য একটা ভাজবো, মনার বাবার জন্যে আর অমির জন্য, তিনজনের জন্য তিনটে ভাজবো। এখন যে বলছে ওর বাবারা মাছ ভাজা তো পছন্দ করে না, তা আমি বলছি কি তোমার জন্য একটা মাছ ভাজি করবো। তা বলছে কি মাছ? তা বললাম যে এই যে এই। তখন বলছে কি এক কাজ করো, কলা আছে না? আমি বললাম হ্যাঁ কলা আছে। বলছে আমাকে কলা দিয়ে একটু ঝোল করে দিও। নেন এই যে কলাও নিয়ে চলে আসলাম। এই কলাটা দিয়েছে আমার পাশের বাসার ভাবি। হ্যাঁ, তা আজ থেকে মনে হয় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কলা দেখেন শুকাই আসছে। তা আরও দিয়েছিল, আরও মনে হয় তিনটে চারটে ছিল, সেটা একদিন শুধু কলার তরকারি রান্না করে খেয়েছি। তা আজকে এর থেকে তিনটা নেব, নিয়ে এক পিস মাছ দিয়ে ওর বাবাকে ঝোল করে দিব। আর অমিমণি আর এটা মনামারটা ভাজি করে দেবো। আমার আবার মাছ ভাজি খেতে একটু ভাল লাগে না। পেঁপে একটা আছে, শুকাতে শুকাতে শুকাই যাচ্ছে, তা কি বলবো। তা সব থেকে ভালো খাবার হচ্ছে গিয়ে ওই যে ওলটা। হ্যাঁ, ওলটা খুব ভালো লাগে। ওলটা ইলিশ মাছের কাঁটা দিয়ে খেতে ভালো লাগে। তা আমাদের এবার আর ইলিশ মাছ খাওয়া হয়নি, এই জন্যই ইলিশ মাছ দিয়ে আমরা এবার ওল খেতে পারিনি, অন্যবার খাওয়া হয়। দেখি কবে কেনে, রীতিমণি সামনে বাড়ি আসবে পূজাতে, হয়তো বা ওই সময় একটা কিনতে পারি। যে জিনিসের দাম বেশি আমরা সেই জিনিস খাই না, যে জিনিসের দাম কম আমরা সেইগুলাই খাই। হ্যাঁ, তার কি বলবো, আমার কথা শুনে আবার কেউ কিছু মনে করেন না যে যে জিনিসের দাম বেশি আমরা খাই না, এটা সত্যি কথা। দাম কমলে তারপরে খাবো। তো হয়তো বা ইলিশ মাছের দাম কমবে না, তারপরেও বছরের একটা খাবার খেতে হবে। দুইটা কিনবো, একটা পয়লা বৈশাখের জন্যে আর একটা এমনি খাওয়ার জন্য। অন্যান্য যা খাবার সেটা তো খাই, যেটা নিজেদের সামর্থ্যে চলে কিনতে পারি সেইগুলো খাই, আর যেগুলো পারি না সেগুলো খাই না। তা টুকটাক মনের কথা বলে নিলাম। তাহলে সবাই ভালো থাকেন। নমস্কার।